মা নিজের ঘরে নেই।
বিন্দিয়া দেবী, আপনার শাশুড়ি আমাদের কাছে আছে। আপনার শাশুড়িকে আমরা কিডন্যাপ করেছি।
বাড়িতে ডাক্তার এসেছিল দিদি, আর উনি এটাই বলতেন যে শাশুড়ি মা এতদিন পাগল হওয়ার নাটক করছিলেন, আর উনি সেই পাগলামির নাটক থেকে বাঁচার জন্য এই অপহরণের।
কান্তিলাল বাবু আমাদের পার্টির প্রেসিডেন্ট আর আমরা ওনার সেবক, কিন্তু আপনি তো আমায় মুখ্যমন্ত্রীর অপোজিটে দাঁড় করিয়েছেন। যদি মুখ্যমন্ত্রী ম্যাডাম আমার নাম জানতে পারেন তাহলে উনি আমার ক্যারিয়ার শেষ করে দেবেন।
হে ভগবান, কি যে করি! কত কথা বলো তুমি, হ্যাঁ? কি বলছো এইসব? কেন এর মধ্যে মাথা খাটাচ্ছ যেটা নেই? যতটা বলেছি চুপচাপ করো, কথা না বলে। খবরদার ওই মুখ্যমন্ত্রীকে ম্যাডাম বলেছ তো। গাঁয়ের একটা মুখ্য মেয়ে মুখ্যমন্ত্রী হয়েছে ও।
চাল মনে হচ্ছে তোমার মায়ের। তুমি এটা বলতে চাইছো যে এই সমস্ত নাটক মাই করেছে?
হ্যাঁ।
ঠিক আছে, মেনে নিচ্ছি তোমার এই সমস্ত কথা সত্যি। আরে অভয়, কিন্তু যদি 1%ও তুমি ভুল হও বিন্দিয়া, আর ওই কিডন্যাপারের কথা যদি সত্যি হয় বিন্দিয়া, তাহলে আমরা কি করব? যদি সত্যি মা বিপদের মধ্যে থাকে তাহলে আমরা কি করব বিন্দিয়া, বলো?
ওই বিন্দিয়া সুন্দরী আমায় এমন ভাবে জালে ফাঁসিয়েছে যে আমার কাছে কিছু করারই ছিল না। জানো কত পরিশ্রম করতে হয়েছে আমার, সারা ঘর ওলট পালট করতে হয়েছে, জানলা দিয়ে লাফিয়েছি, কোন রকমে চোখ এড়িয়ে পেছনের দরজা দিয়ে বেরিয়েছি আমি। আর কি বলবো, আমার ছেলের চোখে আমি নিজেকে মিথ্যে প্রমাণ করতে পারবো না। তার জন্য যাই করতে হোক না কেন আমি সেটা করব।
জামাইবাবু, 5 কোটি ক্যাশ জোগাড় করতে পারবে?
তুমি টেনশন করো না শালাবাবু, আমি টাকার ব্যবস্থা করছি।
শোনো, একটু সাবধানে যেও।
চলো আমার সঙ্গে।
চলো জামাইবাবু, খেয়াল রেখো।
অভয়বাবু, আমার কথাটা বোঝার চেষ্টা করুন।
আরে তুমি এখনো বুঝতে পারছো না নাকি?
আরে দাদা দেখো,
আগুন! আরে আগুন তো!
দাঁড়ান, আপনি তো পুলিশের লোক অভয়বাবু, তাহলে যেখানে অপরাধ ঘটেছে সেখানকার পরীক্ষা তো আপনার থেকে ভালো কেউ করতে পারবে না। যান, আপনি গিয়ে আগে শাশুড়ি মায়ের ঘরটাকে ভালো করে পরীক্ষা করুন আর জানার চেষ্টা করুন যে সত্যিই অপহরণ হয়েছে নাকি হয়নি, আর তারপর অন্য সিদ্ধান্ত নেবেন। যদি আপনি এরকমটা না করেন তাহলে আমি নিজেই নিজের ক্ষতি করব।
আরে।
আরে মা, আগুন লেগে গেছে মা।
তুমি কি বলছো এটা কি বিন্দিয়া? এটা কি করছো? আগুন ধরে গেছে, ওঠো।
হ্যাঁ অভয়বাবু, আমি পাগল হয়ে গেছি, কারণ আমি এবার আর সহ্য করতে পারছি না যেভাবে আপনার মা প্রত্যেক দিন আপনার সমস্ত অনুভূতি নিয়ে খেলা করছেন। যান, যতক্ষণ না আপনি পরীক্ষা করে এখানে ফিরে আসছেন আমি এখান থেকে উঠব না।
বিন্দিয়া এসব কি বলছো তুমি? অভয়, আরে আগুন জ্বলছে এদিকে।
বিন্দিয়া, বিন্দিয়া মা, আগুন বেড়ে যাচ্ছে মা, উঠে পড় মা।
এই গেটে কোনো গার্ড নেই কেন?
আরে আমি বলছি তোমায় বিন্দিয়া, আমার কথাটা একটু শোনো। আরে আগুনটা বাড়ছে তো, ওঠো না, কেন জেদ করছো? ওঠো।
ঠাকুর ভালো করুন মা। আরে কেন এর জন্য নিজের জীবনটা দিচ্ছিস? আরে কি সত্যি কি মিথ্যে সেটাকে গুলি মার, তুই উঠে যা মা।
আরে বিন্দিয়া ওঠো না তুমি।
ওঠো এখান থেকে।
অভয়ের টাকা জোগাড় করতে এত দেরি হচ্ছে কেন? আর একবার ফোন করে জিজ্ঞেস করো টাকার জোগাড় হয়েছে কিনা।
আচ্ছা শুনুন, যদি এত তাড়াতাড়ি আবার ফোন করি তাহলে কিডন্যাপারের তো কোনো ভ্যালুই থাকবে না।
নিশ্চয়ই অভয়ের মনে ওই বিন্দিয়া আবার বিষ ঢোকাচ্ছে। একবার আমার ছেলে আমার কাছে আসুক, তারপর কখনো নিজের কাছ থেকে দূরে যেতে দেব না ওকে।
তুমি কি প্রমাণ করতে চাইছো?
আমি তো শুধু এটুকুই জানতে চাইছি সত্যিই অপহরণ হয়েছে নাকি হয়নি।
হয়েছে, কিডন্যাপ হয়েছে বিন্দিয়া। ওই পিছনের গেট যেটা সবসময় বন্ধ থাকে, সেখানে কোনো সিকিউরিটি ছিল না। ওই তালাটা জং ধরে গিয়েছিল, ভেঙে গিয়েছিল। ওই কিডন্যাপার পিছনের দরজা দিয়ে মায়ের ঘরে ঢুকেছিল আর মাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে বিন্দিয়া। এবার তুমি বুঝতে পারলে কি হয়েছে, কিভাবে হয়েছে?
আমার কথাটা বিশ্বাস করুন অভয়বাবু, আমি যেটা বলছি সেটাও তো সত্যি হতে পারে, তাই না? এই অপহরণের নাটকের মধ্যে শাশুড়ি মার নিশ্চয়ই কোনো হাত থাকতেই পারে।
আরে তুমি দেখছো তো ওর মাথাটা এক জায়গাতেই পড়ে আছে, একই কথা বলে যাচ্ছে বারবার।
আরে বিন্দিয়া, তুমি এটাই চাইছিলে না যে অভয় রুমে গিয়ে তল্লাশি করুক? তো ও তো করলো, এবারে তো বোঝো বিষয়টা।
মেনে নে না মা, হয়তো সত্যিই অপহরণ হয়েছে বেয়ানের।
কিন্তু আমি তো শুধু
থামো এবার বিন্দিয়া। একবার না হয় মা ভুল করে ফেলেছে, কিন্তু তুমি এখন এটা ভাবছো যে মা এতটা নিচে নামতে পারে? প্রথমে যে ডক্টর এসেছিল উনি বলেছিলেন যে মায়ের মাথায় চোট লাগার কারণে এরকম অবস্থা হয়ে গেছে। উনি কি মিথ্যে বলেছিলেন? আমি নিজে চেক করে এলাম যে কিডন্যাপ কিভাবে হয়েছে। আমি কি মিথ্যে বলছি?
না অভয়বাবু, কিন্তু
তুমি কেন এটা মানতে চাইছো না যে এইবার তোমার ভুল হচ্ছে বিন্দিয়া?
তুমি প্রতিবার মায়ের ভুল দেখাও, কেন তুমি ভুল হতে পারো না? যদি ওই কিডন্যাপারের কথা সত্যি হয় আর মায়ের যদি কিছু হয়ে যায়, তাহলে এর জন্য কে দায়ী হবে?
আমি হব। আমি সমস্ত কিছুর দায়িত্ব নিতে রাজি আছি। আপনি তো শুধু নিজের মাকেই দেখতে পাচ্ছেন, তাই না? কিন্তু আমি সেই শাশুড়ি মাকে দেখতে পাচ্ছি যে নিজের বৌমাকে পদে পদে কষ্ট দেওয়ার জন্য নিজের ছেলেকেও কষ্ট দিতে পারে। আপনি চাইলে এই কথাটা মানতেও পারেন, নাও পারেন, কিন্তু আমি এই কথাটা দায়িত্ব নিয়ে বলতে পারি। যেই দিন আমি এই বাড়ি ছেড়ে আপনাকে ছেড়ে যাব, এই সব কিছু ছেড়ে চলে যাব, সেদিন আপনার মা একদম ঠিক হয়ে যাবেন। উনি শুধু আমাদের দুজনকে আলাদা করতে চান।
বিন্দিয়া! যদি তোমার এরকমই মনে হয় বিন্দিয়া, তাহলে সত্যি বলছি আমি, আমার উপরেও বিশ্বাস নেই। কারণ আমি এটা তোমায় বিশ্বাস করাতে পারছি না, তোমায় আর আমায়। শুধু মা কেন, পৃথিবীর কোনো শক্তি আলাদা করতে পারবে না। আমি তোমায় খুব ভালোবাসি বিন্দিয়া।
কিন্তু আমি এটা বলতে পারবো না যে উনি আমার মা, আর এই সময় উনি বিপদে আছেন। আর যদি উনি বিপদেই থাকেন তাহলে আমার ওনাকে বাঁচানো কর্তব্য। কিন্তু উনি যদি নাটক করেন তাহলে সত্যিটা নিজে থেকেই বেরিয়ে আসবে। কিন্তু এখন আমাদের শুধু এটাই ভাবতে হবে যে আমরা মাকে কিভাবে ফিরিয়ে আনব। স্পিকারে দিয়ে কথা বলো।
হ্যালো,
মুখ্যমন্ত্রী ম্যাডাম কি ভাবলেন, শাশুড়িকে জীবন্ত চাই নাকি?
দেখো, তুমি মাকে কোনো কষ্ট দেবে না, বুঝেছ?
আচ্ছা, তাহলে আপনিই বলুন যে টাকার ব্যবস্থা হয়েছে নাকি হয়নি?
বলো, টাকা নিয়ে কোথায় যাব?
গুমতি স্টেটের পিছনে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে, সেখানে কনস্ট্রাকশনের কাজ চলছে। তার ঠিক পিছনের রোডটা দিয়ে সোজা চলে আসবে, আর 100 মিটার পর্যন্ত এসে গাড়িটা ওখানেই রাখবেন। তারপর আমরা আপনাকে ফোন করব।
সাব্বাস। এবারে বলো বিন্দিয়া সুন্দরী, কি করবে তুমি? কেমন মজা!
আমি মাকে বাঁচাতে যাচ্ছি।
ঠিক আছে অভয়বাবু, যদি আপনার এটাই ঠিক মনে হয় আমি আপনাকে আটকাবো না।
দাদা, তুমি জামাইবাবুকে ফোন করে জিজ্ঞেস করো যে কত টাকার ব্যবস্থা হয়েছে। বাকিটা আমি অন্য জায়গা থেকে ব্যবস্থা করছি।
আপনি সন্তান হওয়ার দায়িত্ব পালন করুন অভয়বাবু, আমি স্ত্রী হওয়ার দায়িত্ব পালন করব। আমি একদিন সত্যিটা সবার সামনে প্রমাণ করবই, কারণ আপনার মা ভুলে গেছেন যে উনি নিজের জেদ রাখতে নিজের ছেলেকে কতটা কষ্ট দিচ্ছেন। কিন্তু আমি এরকমটা হতে দেব না।
কেমন করে ওকে টেনে নিচে নামাতে হয় আমি জানি। ওই বিন্দিয়া সুন্দরীকে আমি এমন শিক্ষা দেব সারা জীবন মনে রাখবে, কোনো খামতি রাখবে না ওকে শেষ করে দেওয়ার জন্য। আমি কি বলছি সেটা বুঝেছ?
আরে ম্যাডাম, এটা দেখুন, ফোনে কি নিউজ এসছে।
আজকে আমি আপনাদেরকে কিছু বলতে চাই।
মুখ্যমন্ত্রী ম্যাডাম এখানে কি বলছেন?
আমাদের বাড়ি থেকে আমার শাশুড়ি মাকে কেউ অপহরণ করে নিয়ে গেছে। আমি এই মাধ্যমের সাহায্যে আপনাদের কাছে, সেই জনগণের কাছে যারা আমাকে এত সম্মান দিয়েছেন, একটা ছোট্ট সাহায্য চাইছি। আর শাশুড়ি মাকে অপহরণ করা লোকগুলোর কাছে কিছু বলতে চাইছি।
আবার কি নতুন নাটক করছে ওই গেঁয়ো মেয়েটা?
গত কয়েকদিনের কিছু ঘটনার জন্য আমার শাশুড়ি মায়ের মানসিক পরিস্থিতি এখন ঠিক নেই। আর এই পরিস্থিতির সুযোগ নিয়েই কিছু খারাপ লোক ওনাকে অপহরণ করেছে। আর এখন আমার স্বামীর কাছে 5 কোটি টাকাও চাইছে। আর সেই টাকা নিয়ে ওনারা আমার স্বামীকে শহরের একদম শেষ প্রান্তে, যেখানে বিল্ডিংয়ের কাজ চলছে, সেখানকার সামনের রাস্তায় ডেকে পাঠিয়েছে। আমি সেখানকার জনগণের কাছে অনুরোধ করছি যে আমাকে সাহায্য করুন। যে লোকগুলো মানসিকভাবে অসুস্থ একজন মহিলার সাথে এরকম ব্যবহার করেছে, তাদের কঠিন থেকে কঠিন শাস্তি পাওয়া উচিত। এরকম লোকজনদের যাবজ্জীবন কারাদণ্ডের শাস্তি দেওয়া উচিত। মনে রাখবেন আপনারা।
আরে ম্যাডাম, আপনি তো আমায় ফাঁসিয়ে দিলেন। যদি আমি ধরা পড়ে যাই, আমার তো ক্যারিয়ারটাই শেষ হয়ে যাবে। আপনাদের শাশুড়ি বৌমার চক্করে আমরা সবাই কিন্তু ফেঁসে যাব। আমাদের ক্ষমা করুন। যদি পাবলিকেরা আমাদের সবাইকে ধরে ফেলে তাহলে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবে আমাদের।
তুমি ঠিক বলেছো দাদা, আমাদের এখানে থাকার উচিত নয়, এখনই বেরোনো উচিত। চলো ভাই, চলো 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 চলো।
এই চলো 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 এখান থেকে চলো।
আরে আমার মোবাইলটা দাও।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
আরে আরে কিচ্ছু হবে না, আমার কথাটা শোনো। এই লালান, দাঁড়া।
অভয় বাবু, অভয় বাবু, আপনি একদম চিন্তা করবেন না। দেখুন, আপনি নিজেকে একদম একা মনে করবেন না।
হ্যাঁ, আমরা সবাই এই এলাকারই লোক, এখানকার সব জায়গা চিনি, আমরা আপনার সঙ্গে আছি।
হ্যাঁ, আমরা সবাই আপনার সাথে আছি।
এসব কি বলছেনটা কি আপনারা? পাশে আছেন মানে?
আমরা সবাই মুখ্যমন্ত্রী ম্যাডামের নিউজ দেখে এসেছি। এক মিনিট, এই দেখুন।
আমার শাশুড়ি মায়ের মানসিক অবস্থা এখন ঠিক নেই। কিছু খারাপ লোকজন তাকে অপহরণ করেছে আর আমার স্বামীর থেকে 5 কোটি টাকাও চেয়েছে।
এটা করে তুমি মায়ের জীবনকে বিপদের মুখে ঠেলে দিলে বিন্দিয়া।
আরে দাঁড়াও দাঁড়াও, আমার কথাটা শোনো।
আরে ভাই চলো, হ্যাঁ চলো চলো চলো, আমাদের মুখ্যমন্ত্রী ম্যাডামের কথাটা শুনতেই হবে। হ্যাঁ চলো চলো চলো, ওই কিডন্যাপারদের তাড়াতাড়ি ধরতেই হবে।
দাদা, আপনি একটু সামনে গিয়ে দেখে আসুন যে আগে বিপদ আছে কিনা।
Okay madam.
কি হয়েছে শাশুড়ি মা? আপনি এভাবে রাস্তায় একা কেন ঘুরছেন? কি হয়েছে? আপনাকে যে অপহরণ করেছিল তারা কোথায় গেল? ছেড়ে চলে গেছে বুঝি আপনাকে? মনে হয় ওনারা আমার টিভিতে বলা সমস্ত কথাগুলো শুনে ফেলেছেন, তাই না? এত কাঁচা খেলোয়াড়দের কাজ করতে দিয়েছিলেন আপনি, এইটুকু ব্যাপারে ভয় পেয়ে গেল।
পাখা গজিয়েছে দেখছি তোমার। আমি তোমাকে ছাড়বো না।
ছাড়তে তো আমিও চাই না আপনাকে শাশুড়ি মা। জানেন কেন? কারণ আপনি নিজেই আপনার নিজের ছেলের সাথে, আমার স্বামীর জীবনের সাথে খেলা করছেন রীতিমতো।
আমি যা করছি সব ঠিক করছি। আমি যা নাটক করছি সেটা শুধু আমার ছেলেকে পাওয়ার জন্য করছি। তোমার মতো একটা গেঁয়ো মেয়েকেই বাড়ি থেকে বের করেই শান্তি পাবো আমি।
আমি নিজের উপর অনেক কষ্ট সহ্য করতে পারি শাশুড়ি মা, কিন্তু আমার স্বামীর উপর সামান্য আজটুকু আমি সহ্য করব না। আর এই জন্যই এবার আপনার সত্যিটা সবার সামনে আনবো আমি। ক্যামেরাটা দেখছেন শাশুড়ি মা? ওটা সবকিছু রেকর্ড করে নিয়েছে। আরে কি করছেন আপনি?
ছাড়বো না তোকে আমি।
শাশুড়ি মা,
সর,
শাশুড়ি মা, শাশুড়ি মা দাঁড়ান আপনি। শাশুড়ি মা দাঁড়ান, শাশুড়ি মা দাঁড়ান আপনি। শাশুড়ি মা, শাশুড়ি মা, শাশুড়ি মা দাঁড়ান আপনি। শাশুড়ি মা দাঁড়ান আপনি, আমি বলে দিচ্ছি কিন্তু। শাশুড়ি মা, আমাকে ক্যামেরাটা দিয়ে দিন,
ওখানেই দাঁড়াও, এগোবে না। না না,
আমাকে ক্যামেরাটা দিয়ে দিন।
দাঁড়াও বিন্দিয়া, ওখানেই।
শাশুড়ি মা।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।